দুবার হাল চলিয়েছে, মানে দুবার ওটা চালানছে, তাও গুঁড়া হয়নি। দেখছো ওর জন্য উপরে একটা মাটি দিয়ে আছে, শক্ত মাটি। রোল টানা হচ্ছে মেশিনে করে, রোল টানা মেশিন দেখতে পাচ্ছ।
হে গাইস, গুড মর্নিং। আমরা তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস, সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখছি কালকে তো জল পাইছি, তার জন্য আলু গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, পুরো সবুজ দেখাচ্ছে, পুরো ভালো করে দেখাচ্ছে। আর জল পাইতে মানে ভালো হয়েছে। আর এই পাশে দেখো সূর্যমামা দেখতে পাচ্ছ, দেখতে পাবে না, এধারে সূর্যমামা আছে দেখতে পাবে না, কারণ মেঘলা মেঘলা করেছে। চলো ঘর যাই, কাজ আছে।
সকালে আজকে একটু কাজ ছিল, তারপরে এখন যাচ্ছি কোথায়, বিল যাচ্ছি। দেখতে পাচ্ছ বিল কি করতে যাচ্ছি, বিলে আলু লাগানো হবে, তাই লালাগুলো বাঁধা হবে আগে, ওই লালাগুলো আগে আলু লাগাবো, এই যে লালাগুলো আলু লাগাবো, চলো লাগাই। এই উপরের বিলটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর নিচেটা লাগানো হবে, চলো লাগাই।
1 hour later.
তো গাইস নিচের বিলটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো লালা বাঁধা হচ্ছে, লালা বাঁধার পরে আমি এখন যাব কোথাও, হি হি লালা বাঁধিয়ে দিবে, আমি এখন ঘর যাবো, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর এখানে আবার আসবো। চলো এই দেখো এই বিলটা হয়ে গেছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এই বিলটা আগে রোল টানা হবে, তারপরে সেইটা টানা হবে। চলো বাড়ি যাই। এখন প্রায় 1:15 বাজছে, আর এখন রোদটা ভালোই দিচ্ছে, মোটামুটি রোদটা দিচ্ছে, বেশি দেয়নি। এই দেখো মেন রোডে উঠে গেছি, হি হি হি, মানে আমার ধারের মেন রোড, পিচের রাস্তায় গুটি।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ এখন স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বিল খাবার পৌঁছাতে। চলো এই দেখো দেখতে পাচ্ছ আমার ধারে শোল কেমন, এরা হচ্ছে শোলে মেশিনে ধান কাটিয়ে। দেখতে পাচ্ছ ঝর্ণার জল পুরো ভর্তি, কত সুন্দর রংটা দেখো, জলের কেমন রং, জলের রং বলতে পারছি না, কিন্তু পরিষ্কার জল দেখতে পাচ্ছ। আমি এখন এইদিকে যাচ্ছি, চলো।
তো গাইস আমি বিল চলে এসেছি, বিলে দেখো দেখতে পাচ্ছ রোল টানা হচ্ছে উপরের বিলটায়। চলো এটা আর একটু বাকি আছে।
1 hour later.
1 2 3 4 5 6 7 8 9, নটাই আছে।
এই দেখো তোমরাকে দেখিয়ে দিলাম রোল টানা কেমন করে হচ্ছে। এই দেখো রোল টানা মেশিন,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
এই 13টা করে শয়ে শয়ে রোল টানা হচ্ছে, তারপর লালা দেওয়া হচ্ছে, তারপর আরও রোল টানা হচ্ছে, বুঝতে পারছো এরকম করে। যারা যারা আমার ভিডিও দেখছো তারা যতটা সম্ভব সবাই রোল টানিয়েছো খাতায়। আর এই আমরা আজকে দেখো বিলে রোল টানছি, খাতা তো আমরা সবাই রোল টানিয়েছো স্কেল নিয়ে, আর আমরা বিল রোল টানছি দড়ি দিয়ে, শয়ে শয়ে দড়ি দিয়ে রোল টানা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ খুঁটাটা, খুঁটাটায় দড়িটা বাঁধা আছে সোজা সোজা এখান থেকে পুরো সেটা। আর এই দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ চলো রোল টানা হোক। এদিকের মাটিটা না প্রচুর খারাপ মাটি, এই যে দেখতে পাচ্ছ ঢিলগুলো গুঁড়া হয়নি, তা তো দুবার হাল চলিয়েছে, মানে দুবার ওটা চালানছে তাও গুঁড়া হয়নি। দেখছো ওর জন্য উপরে একটা মাটি দিয়ে আছে, শক্ত মাটি, ওইটা ভালো করে টানা হয়েছে, মানে তাহলে সের করাতে পারছে না ঢিল গেলে, নাহলে সের করা নিচ্ছে। বেশিক্ষণ থাকবো না, আর একটু থাকবো, দেখি কতটা টানা হয়। এই দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ, আর এই পাশে রোল টানা হচ্ছে মেশিনে করে, রোল টানা মেশিন দেখতে পাচ্ছ। খাতায় যেমন রোল টানি সেরকমই রোল টানা হচ্ছে সোজা সোজা করে, দেখতে পাচ্ছ। আর একটুক্ষণ থাকবো। তো গাইস এই দেখো এই বিলটা পুরো রোল টানা হয়ে গেছে, আর সেই বিলটা একটু বাকি আছে, এটা রোল টানা হয়ে যাবে। আমার এখন বাড়ি যাবো, এখন কাজ আছে।
Music.
Guys আমি এখন চলে এসেছি ঘর, ঘরে এসে চলে এসেছি একটু ফাঁকার দিকে। ঘরে একটু হইচই হইচই হচ্ছে, মানে মুরগি ছাগল মুরগি ছাগল পিয়া কোচক পিয়া কোচক করছে, হি হি। আমি এখন এদিকে এসেছি, এদিকে একটু কম আওয়াজ হচ্ছে, শর্ট ভিডিও একটা শ্যুট করি, চলো।
কেউ আমাকে বিশ্বাস করে না কেন জানেন? আমাকে ঘুম থেকে উঠিয়ে জিজ্ঞেস করে তুই ঘুমাচ্ছিলিস?
তো গাইস আমি একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, শ্যুট করা হয়ে গেছে। এখন এই পাশে দেখো, দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা করেছে আজকে, সূর্য মামা কমেই দেখিয়েছে, একটু আধটু দেখিয়েছে, তারপরে আরও মেঘলা মেঘলা করে দিয়েছে, মেঘলা মেঘলা করে রেখেছে, কালকেও করে গেছে, আজকেও মেঘলা মেঘলা করে গেছে, আজকে একটু বেশি রেখেছে। চলো একটু ঘুরতে যাবো ভাবছি।
बेलीची नागिन निघाली।
তো গাইস এখন আমি ঘুরতে বেরিয়ে গেছি। এখন কোন দিকে ঘুরতে বেরিয়েছি, এই দেখো জঙ্গল দিয়ে, জঙ্গলে জঙ্গলে সেই মোড় মোড় রাস্তা আছে না, গোলঘেরার মতন, গোলঘেরাই বলে এই ধারটা। এই গোলঘেরাটা পেরিয়ে গেলাম, মানে ওইখানে এক গাদা রাস্তা আছে, অন্য একদিন দেখাবো তোমরাকে আমাদের দিকে গোলঘেরা কোনটাকে বলে। মানে ওইখানটা যদি ঘুরতে থাকো ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, তাও ফুরাবে না। এই দেখো সেই খেজুর গাছটা, চলো এখানে তার কাঁটা এখানে আছে, তার কাঁটার উপরে পেরিয়ে গেলি, পেরিয়ে কোথায় যাবো, এই জঙ্গলে জঙ্গলে এক রাউন্ড দিয়ে দিব, এই সোজা এসে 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 সোজা চলে যাবো। এই দেখো দেখতে পাচ্ছ সব ঘাসগুলো মরিয়ে গেছে, আর গাছগুলো সব পাতাগুলো ঝরে গেছে, শীতকালে ঠান্ডা ঠান্ডা। এই দেখো রাস্তার মধ্যে টিলা তৈরি হয়ে গেছে। কেন হয়েছে জানো? এই রাস্তাটা দিয়ে কত লোক যাওয়া আসা করে, শুধু লোক যায় গাড়ি যায় না, ওর জন্য রাস্তার মাঝে টিলা হয়ে গেছে। আর যেখানে যেখানে টিলা হয়েছে সে মানে মানুষ যাতায়াত করে না। সাইডে মাঝে দেখলে তো একটা রাস্তা আছে, এই রাস্তাটায় যেমন দেখো গাড়ি যায়, মানে ট্রাক্টর ট্রাক্টর যায়, লোক যায়, মোটর সাইকেল যায়, ওই জন্য দেখো রাস্তাটা ভালো তো বটে, এখানে টিলা হয়েছে, নাহলে ওই ধারটাতে গাড়ি মাড়ি যায় নাই তো, ওই জন্য টিলা হয়ে গেছে, বুঝছো? চলো বাড়ি চলো ঘর।
ठीक है।
তো গাইস আমি এখন ঘর চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো। হি হি হি। চলো ঠান্ডা ঠান্ডা বাইরে এখন, ঘর ভিতরে এখন গরম, তাই ঘর ভিতরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। চলো।
तो चलिए शुरू करते हैं।
কেউ আমাকে বিশ্বাস করে না। কেন জানেন? আমাকে ঘুম থেকে উঠিয়ে জিজ্ঞেস করে, তুই ঘুমাচ্ছিলিস?
তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে দেখাবে। Tata, bye bye.